হ্যালো বন্ধুরা, সকলকে সোনা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। সবাই কেমন আছো আর কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে সবার আগে জানিও, সেটা কিন্তু ভুলো না জানাতে। তো আজকে হচ্ছে কিন্তু রথযাত্রা, আর রথের দিন কিন্তু ভীষণই স্পেশাল দিন ফ্রেন্ড। আর রথের দিনে রথের মেলায় যাবো না তা বললে কি হয়, সেই জন্য কিন্তু সন্ধ্যেবেলায় আমি গুছিয়ে নিয়েছি মেলায় যাব বলে। শুধু আমি যাব না, আমার সাথে কিন্তু মা, বোন আর অপুও যাবে। তো সবাই মিলে মেলায় ঘুরতে যাব। মেলায় ঘোরার আনন্দটাই কিন্তু আলাদা বন্ধুরা, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর আমি কিন্তু মেলায় ঘুরতে যেতে খুবই ভালোবাসি, কিছু কিনি চাই না কিনি, কিন্তু ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা, এটাই কিন্তু ভীষণ আনন্দ লাগে। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে উনি বসে রয়েছে, মানে অপু বসে রয়েছে। তো ও কিন্তু আমাকে খুব তাড়া দিচ্ছিল যে চলো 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 তাড়াতাড়ি গুছিয়ে নাও। আর এক দেখো, এই দেখো আমার কিন্তু গোছানো হয়ে গেছে, এখন ওই বসে বসে ফোন দেখছে। তো আমি বললাম চলো, ও বাবা, তারপর দেখলাম উনি শুয়েই পড়লো। তারপরে উঠলো অনেক বলাতে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম মেলার জন্য। আর কিন্তু মেলায় যাওয়ার আগে সন্ধেবেলা রথের দিন কিছু বানাবো না তা বললে কি হয়, এখানে আমি পাঁপড় ভেজেছিলাম, দু রকমের পাঁপড় ভেজেছিলাম। পাঁপড় ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে রথের দিন পাঁপড়টা একটা আলাদাই কিন্তু স্বাদ লাগে। অনেকে মেলায় পাঁপড় কিনে খায়, কিন্তু বাড়িতে যখন ছিল সেই জন্যই কিন্তু আমি সন্ধ্যাবেলা সকলের জন্য পাঁপড় ভেজেছিলাম। আর এখানে তার সঙ্গে দুধ গরম করতে বসেছিলাম, কারণ চা করব। তো এখানে একে একে কিন্তু আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। আর রথের দিন কিন্তু সবার বাড়িতেই কিন্তু পাঁপড় ভাজাটা হয়, তোমরাও খেয়েছোই তো সেটাও কিন্তু আমাকে জানিও। আর এখানে আমি দু রকমের পাঁপড় ভেজেছিলাম, একটা মশলা পাঁপড় আর একটা ছিল রিং পাঁপড় যেটা বলে, যেটা ছোটোবেলায় কিন্তু আমরা খুবই খেয়েছি। আর ছোটোবেলায় কেন, আমি তো এখনও যদি সেটা দোকানে দেখতে পাই কিনে খাই, কারণ আমার বোনও খুবই ভালোবাসে। ও কী করে আঙুলের মধ্যে পাঁপড়গুলো ঢুকিয়ে ঢুকিয়ে কামড়ে কামড়ে খায়, আর ওকে দেখে কিন্তু আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এখানে পাঁপড় ভাজার সাথে সাথে কিন্তু আমি এখানে পেঁয়াজিও ভেজেছিলাম খাওয়ার জন্য সন্ধ্যেবেলা, আর তার সাথে চা করেছি, ব্যাস আর কি লাগে বলো। তো মেলায় যতই যাই না কেন ঘরে কিছু বানাবো না সেটা বললে কিন্তু হয় না, আর ভালোও লাগে না। তো আমরা মেলায় বেরিয়েছিলাম একটু সন্ধ্যের দিকে, তো তার আগে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি এখানে। আর এগুলো আমি বানিয়েছিলাম একটুখানি, অল্প করেই বানিয়েছিলাম, কারণ যেহেতু আমরা বাইরে যেতাম সেই জন্য বেশি বানাইনি, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তেলে ভাজাটা সবসময় খাওয়া ভালো না সেটা জানি, এটা অনেকেই হয়তো তোমরা বলবে, কিন্তু মাঝে সাঝে এরকম কিন্তু অকেশনে খেলে একটুখানি সেটা চলেই, অতটাও মেনটেন করা যায় না। মোটামুটি নিজের মনকে কষ্ট দিয়ে, নিজের আত্মাকে কষ্ট দিয়ে অত মেনটেন করার কোনো দরকার নেই, সেটা আমি অবশ্য মনে করি। আর এই সব স্পেশাল দিনগুলোতে তো ওইসব ডায়েট ফাইট বা ওইসব মেনটেন করার কথাটা জাস্ট ভুলেই যাও। আমি তো অন্তত ভুলে যাই, আর কে কী করে সেটা বলতে পারবো না, সবাই নিজস্ব নিজস্ব চয়েস আছে।
তো সেখানে কিছু বলারও নেই। তো এখানে আমি সকলের জন্য, বাড়ির সকলের জন্য বানাচ্ছিলাম, আর এখানে কিন্তু আমার ভাজা হয়েও গেছে। তো সেগুলোই কিন্তু খুব ভালোভাবে এনজয় করে খেয়েছি সবাই মিলে। আর সবাই খেয়ে তো বরাবরের মতন ভালোই বলেছে, খুব সুন্দর হয়েছে। আর ও বললো খেতে খুব ভালো হয়েছে। তো এখানে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো, রান্নাবান্না বলতে আমার ভাজা ভুজি যেগুলো বানিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি দুই রকমের পাঁপড় ভেজেছিলাম, যেগুলো কিন্তু খেতে সত্যি খুবই ভালো লাগছিল, আর সন্ধেবেলা তো বেশি ভালো লাগছিলো সেই জন্যে। আর এখানেই তো আমি বললাম পেঁয়াজি ভেজেছি আর চা করেছি, এগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। তারপরে আমরা সন্ধেবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি এখানে মেলা ঘুরতে। তো এখানে মেলায় ঢোকার আগে অপু এখানে বাইক রাখলো, আর বোন কিন্তু ওর সাথেই এসেছিলাম, মা আর আমি বাসে গেছিলাম আলাদা। তো তারপর এখানে সবাই মিলে একসাথে মেলায় যাব। আমরা গেছিলাম বারাসাতের রথতলায়। বারাসাতের রথতলার কিন্তু রথের মেলাটা খুবই বড় হয় আর ভীষণ ভিড় হয়। আমি গত 2 বছর ধরে এখানে গেছি। তার আগে আমি মধ্যমগ্রামেই গেছিলাম রথের মেলায়, কিন্তু কিছু খারাপ ঘটনা হয়েছিল আমার সাথে, যার পর দিয়ে মধ্যমগ্রামের মেলায় যেতে আর ইচ্ছা করে না। খারাপ ঘটনা বলতে আমার একটা খুবই প্রিয় আর দামি মোবাইল চুরি হয়ে গেছিলো ওই রথের মেলাতেই। তো যাই হোক, সেই বিষয় নিয়ে তোমাদেরকে বলছি না আমি। তো এখন আমরা কিন্তু গেছি রথের মেলায়, সেটা হচ্ছে বারাসাতে। তো সেটা কিন্তু খুবই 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 ভিড় হয়েছিল সেদিনকে। কি বলবো বন্ধুরা, আমি গত 2 বছর ধরে গেছি, কিন্তু এত ভিড় কিন্তু কোনোদিনও হয়নি, কিন্তু আজকে ভীষণ ভিড় হয়েছিল। কি করব, মেলায় এসছি তো ঘুরতে তো হবেই। তো এখানে অনেকগুলো কিন্তু দোকান বসেছিল, আর কিন্তু সব জিনিসেরই দাম কিন্তু সেরকম বেশি ছিল না। এটা আমি একটা জিনিস দেখলাম যে অন্যান্য মেলার থেকে কিন্তু অনেকটা কিন্তু কমই দাম ছিল এখানে। টুকটাক কিছু কেনাকাটা করেছি, তারপর ঘুরেওছি তার সঙ্গে সঙ্গে। আর সত্যি কথা বলতে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ তোমাদেরকে বললাম যে ভীষণ ভিড় ছিল। জানি না ভিডিওতে কেমন লাগছে, কিন্তু ওখানে কি বলবো, ধাক্কা মেরে মেরে এক জায়গা থেকে আর এক জায়গায় যে কী করে পাঠিয়ে দিচ্ছে সেটা আর বলে বোঝানোর মতো না। খুব সুন্দর বড় নাগরদোল্লাগুলোও কিন্তু বসেছিল এখানে। বাচ্চাদেরও ছোট ছোট গাড়ি ছিল। বড় নাগরদোল্লাগুলো দেখতেই ভালো লাগে, বাট আবার চড়তে ভীষণ ভয় লাগে ফ্রেন্ড। তারপরে কিন্তু আমরা এখানে আইসক্রিম খেতে চলে গেছিলাম। এখান থেকে আমরা আইসক্রিম খেয়েছিলাম। এখানে 4টে আইসক্রিম নিচ্ছিলাম আমরা চারজনের জন্য। বাট এই দোকানেও একটা দেখছি দাদার সঙ্গে আইসক্রিমওয়ালা ঝগড়া বেঁধে গেছে। কেন? কারণ আইসক্রিমে একটা আইসক্রিমে 10 টাকা করে বেশি, কারণ মেলার জন্য। তো সেই জন্য আইসক্রিম নিলাম, আর কিছু করার নেই। নিজের বেশি পছন্দটা নিতে গেলে তো দেখলাম এখানে তো উল্টে আরও তার দামের থেকেও আরও বেশি দাম নিচ্ছে। সেই জন্য যেটা মানে খেতে ইচ্ছা করলো সেটাই নিয়ে নিলাম। বোনের ইচ্ছা, আমার ইচ্ছা ছিল চকলেটের খাবারটা, কিন্তু চকলেটটা এখানে ভীষণই দাম বলছিল, যেহেতু মেলার ভেতরে সেই জন্য হয়তো অনেকটা বেশি দাম ছিল। তো তারপরে মেলায় যাব, আইসক্রিম খাবো, আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে জিলাপি কিনতে এসেছিলাম। রথের মেলায় এসেছি, জিলাপি খাবো না তা বললে কি হয়, মেলার জিলাপি কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে বন্ধুরা, যাই বলো। আর আমি কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্যই কিন্তু এখানে আমি টেনে টেনে মাকে জিলাপির দোকানে নিয়ে চলে এসেছি যে মা জিলাপি খাবো, জিলাপি কেন। তো এখানেই আমরা জিলাপি কিনছিলাম, এখানে বোন আরও দাঁড়িয়ে রয়েছে সেটা দেখছো। তারপরে কিন্তু আমরা কিন্তু ওখান থেকে জিলাপি নিয়ে চলে এসেছিলাম। আমরা ওখানে দাঁড়িয়ে খাইনি, বাড়িতে এসে খেয়েছিলাম। আর তারপরে মেলা থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্ট ছিল, যেটা কিন্তু নতুন উদ্বোধন হয়েছিল, আর নিচে এরকম বসার জায়গা ছিল রেস্টুরেন্টে, সেখানে আমরা বসেছিলাম রোল খাবো বলে। এখানে আমরা রোল অর্ডার দিয়েছিলাম, আর তার মাঝেই কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম, কারণ অর্ডারটা দিয়েছিলাম একটু তো সময় লাগছিল। আর এটা হচ্ছে রেস্টুরেন্টটা, উপরে বসে খাওয়ার জায়গা আছে, আর নিচে ওনারা যেহেতু রথের দিন ছিল সেই জন্য ওনারা একটা ছোট্ট করে এরকম ব্যবস্থা করেছিল সবাই বসে খাওয়ার জন্য। ওখানে রোল, চাউমিন, বিরিয়ানি সবই পাওয়া যাচ্ছিল। আর এটা কিন্তু একদম রথতলার মোড় থেকে বেরিয়ে এসে বাঁদিকে ছিল এটা। এখনো হয়তো আছে, কারণ দোকানটা তখনও ছিল। আর বললো যে রথের কদিন এরকম নিচে খোলা থাকবে। তো এখানে আমাদের রোল চলে এসেছে, আর আমরা কিন্তু খুব এনজয় করে রোলটা খাচ্ছিলাম। মোটামুটি ভালোই বানিয়েছিল, এমনি কিন্তু মেলার সময় জিনিস অত ভালো পাওয়া যায় না, কিন্তু প্রাইস হিসাবে রোলটা ভালোই ছিল। আর এখানে আমরা খাচ্ছিলাম, আর এখানে আমি ওর সঙ্গে একটুখানি বদমাইশি করছিলাম। তো তারপরে তো হয়ে গেল আমাদের মেলা ঘোরা, এবার বাড়ি যাব। বোন ওর সঙ্গে যাবে আর আমি মায়ের সঙ্গে আসবো, সেই জন্য ওয়েট করছিলাম। ও বাইক আনতে গেছিলো, তারপরে ওখান থেকে মেলা ঘুরে থেকে বাড়ি চলে এসেছি। এসে কিন্তু এখানে, আর অপু কিন্তু এখানে বাদাম কিনেছিল, সরি সেটা বলতে ভুলে গেছিলাম। এটা ভালো লাগলে অবশ্যই জানিও বন্ধুরা। তো আজকের মতন টাটা।